হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি স্বাস্থ্যকর কাঁচা কলা রান্না করে দেখাবো। প্রথমে দেখতে পেলেন কাঁচা কলাগুলোকে কেটে আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়ার মধ্যে অল্প একটুখানি একদম তেল, সর্ষের তেল নিয়েছি আর একটা কাঁচা লঙ্কাকে ভেঙে ফোড়ন দিলাম। এবার একটুখানি জিরে দেব ফোড়নে বা গন্ধের জন্য। জিরেটা দিয়ে একটুখানি গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেলে এবার কুচিয়ে রাখা বেশ অল্প করে পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে একটুখানি হালকা নেড়ে নেব। পেঁয়াজের কালারটা এখানে চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, লাল করব না। দিয়ে কলাটাকে ধুয়ে রাখা ছিল সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে হালকা লাল করে নেব। এখানে কলাটাকে ভেজে নিচ্ছি, তার কারণ তরকারিটা কালারটা কালো হয়ে যাবে না। হলুদ মাখিয়ে রাখলে কালো হয় না। আর এরকম করে আপনারা একবার ভেজে নেবেন, এতেও কলা রান্নার রঙটা খুব সুন্দর আসে। কাঁচা কলাটাকে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে জিরে আর আদা পিষে রাখা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকেও নেড়ে নেব। এবার ওর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দেবো ভেজে রাখা। এবারে আমি একটুখানি হলুদ গুঁড়ো দেবো। এ রান্নায় লঙ্কার গুঁড়ো যাবে না, শুধু একটুখানি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। সব একসঙ্গে ভালোভাবে নেড়ে নিয়ে হালকা একটুখানি জল দেবো যাতে তলায় না লেগে যায়। মশলাগুলোকে কষানোর জন্য অল্প করে জল দিয়ে সব একসঙ্গে কষিয়ে নেব। যেহেতু কাঁচা কলা রান্না, সেই জন্য ভালো কষা, মানে বেশি যে কষাতে হবে তা না, মোটামুটি একটুখানি মশলার গন্ধটা ছেড়ে গেলে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি এবারে যতটা ঝোল রাখবেন সেই পরিমাণে একটু জল দিয়ে দেবেন। জাস্ট আমি এটা একদম ঘরোয়া মতো রান্না করেছিলাম, অনেক দিন থেকে কাঁচা কলা খাবার ইচ্ছা হচ্ছিলো, ওই জন্য আমি এইভাবে একবার সিম্পলভাবে রান্না করে দিলাম। শুধু জিরের ওপরেই রান্নাটা হয়েছে।
আমি ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, আপনারা চাইলে এখানে ধনে পাতাটা নাও দিতে পারেন, তবে দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। তো একটুখানি কাঁচা ধনে পাতা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকাটাকে বন্ধ করে দেবো। এবার যে যেমন খাবেন সেই হিসাবে ঝোল রাখবেন।